আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। আর আল্লাহ কোরআনের মারফতে আর হাদিসের মারফতে আমাদের কাছে কি সংবাদ দিয়েছে সেইটা জানুন এবং জানার আগ্রহ করুন এবং অপরকে জানানোর সুযোগ করে দেন, এই আশা করি সকলের কাছ থেকে। কেন আমার কবরে আমাকে কি ধরবে সেই জিনিসটা আমাকে জানতে হবে। আমি কোন জায়গায় আমার পরীক্ষাতে আমার কি প্রশ্ন আসবে, যেমন বাচ্চাদের কারে গার্জেনরা জানিয়ে দেয় বা মাস্টার মশাই বা টিউশনের মাস্টার জানিয়ে দেয় যে এইগুলো ওই কোশ্চেনগুলো আসবে, এগুলো তোমরা মুখস্থ করো। তো সেরকম আমাদের এখানে কবরে কি কি জিজ্ঞাসা করা হবে, কি কি কিসের কিসের হিসেব দিতে হবে সেটা জানা দরকার। আর এই মিরাসের হিসাব অবশ্যই দিতে হবে, আল্লাহর কসম দিতে হবে মিরাসের বিষয়, যেহেতু এখানে হাদিসে বারবার করে জানাচ্ছে। তো সেই হিসেবে জানুন এবং অপরকে জানার সুযোগ করে দেন। তার আগে এগুলো চালু করার আগে আল্লাহর নাম নিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনু দীনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। তো এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফ থেকে, হাদিস নম্বর হচ্ছে চার হাজার তেইশ, চার হাজার চব্বিশ, চার হাজার পঁচিশ, চার হাজার ছাব্বিশ, চার হাজার সাতাশ, চার হাজার আঠাশ, ছখানা হাদিস। আর বুখারী শরীফের হাদিস হচ্ছে পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতশো পঁচানব্বই, বুখারীর পৃষ্ঠা নম্বর সাতশো পঁচানব্বই, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার বাষট্টি, পাঁচ হাজার আটাত্তর, পাঁচ হাজার উনআশি, তিনটে। আর এই মুসলিমের হাদিসের পৃষ্ঠা নম্বর হচ্ছে ছশো উনিশ নম্বর, মুসলিম শরীফের ছশো উনিশ আর বুখারী শরীফের হচ্ছে সাতশো পঁচানব্বই। পৃষ্ঠা নম্বরগুলো বলে দিলাম যাতে মানুষের খুঁজতে সুবিধা হয়। এতে কি বলছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত, যেটা আমি বলবো এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি কোনো মৃত ব্যক্তির লাশ আসতো জানাজার উদ্দেশ্যে, যার উপর কর্জ থাকতো, অর্থাৎ ঋণ ঋণ থাকতো, যে ব্যক্তি ঋণ করে মারা গেছেন তার যদি জানাজা আসতো, রাসূল দুটো প্রশ্ন করতেন। একটা প্রশ্ন হচ্ছে, তবে তিনি কি জিজ্ঞাসা করতেন যে ব্যক্তি কি ঋণ আছেন এখনো, মানে মরার সময় পর্যন্ত ঋণ আছে না শোধ করে, সেটা জিজ্ঞেস করতেন। যদি বলতো হ্যাঁ ঋণ আছে, দ্বিতীয় প্রশ্ন করতেন যে তিনি ঋণ পরিশোধের জন্য ওই পরিমাণ সম্পদ ছেড়ে গেছেন যা দিয়ে তার ঋণ পরিপূর্ণ করা যায়। দুটো প্রশ্ন করলো। তো তার এবার যার আত্মীয় স্বজনদের সাথে আসতো তারা, তো তারা যদি বলতো যে যে যদি জানানো হতো যে ব্যক্তি তার ঋণ পরিপূর্ণের জন্য অর্থ রেখে গেছে, তাহলে আলহামদুলিল্লাহ তার জানাজা পড়াতেন। আর যদি জানতেন যে না ওরম কোনো সম্পদ রেখে যায়নি, নতুবা বলতেন যে সাহাবীদের উদ্দেশ্য করে বলতেন যে তোমরা তোমাদের সাথীর বা তোমার আত্মীয়র বা তোমাদের ভাইদের জানাজা তোমরা পড়িয়ে দাও। ঋণী ব্যক্তির জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াতেন না, জানাজার নামাজ। ওই ওই হিসেবে আমরা যদি ঋণ করে মারা যাই আর যদি হোদে কৌসারের পানি আমরা না পাই, আমরা সেই কি করে জান্নাত যাবো এবার বুঝে নেন। হোদে কৌসারের পানি পান করানোর করার অতি প্রয়োজন আছে। তো সেই হিসেবে যদি সেই দিন না দেয় আমাদের কি হবে? ওই জন্যে যদি কোনো ব্যক্তি কোনো সময় কোনো মাল নিতে গেলেন সবজিওয়ালার কাছ থেকে বা অন্য কোনো ফেরিওয়ালার কাছ থেকে, কোনো মুদিখানার দোকানে এগারো টাকার মাল নিলেন, দশ টাকা দিয়ে এলেন আর এক টাকা বললে আমি পরে দেবো, সেটা আপনি ভুলে যেতে পারেন। সেই জন্যে বাড়িতে এসে সর্বপ্রথম বাড়ির যে কোনো মেম্বার থাকছে, যাদের কানে এনে আপনি খাওয়াচ্ছেন, তাদের কানে জানিয়ে দেবেন, তাদের কানে তুলে দেবেন যে আমি অমুক ব্যক্তির কাছ থেকে আমি এক টাকা ধার নিয়েছি, এগারো টাকার মাল নিয়েছি, দশ টাকা ছিল, তার কাছে খুচরো ছিল না বা কোনো কারণবশত, সর্বপ্রথম তো নেবেনই না, আর তার সঙ্গে রফা দফা করার চেষ্টা করবেন, ভাই এক মাল কম দাও, ওইটাই সব থেকে ভালো হয়। আর যদি সেরামই হয় যে কোনো ওজনের বিষয় আছে বা কমানো যাবে না, প্যাকেটের বিষয় আছে, তখন মনে করে বাড়িতে এসে জানিয়ে দেবেন। কেননা সব ব্যক্তি হচ্ছে ফানি, যে কোনো সময় ফানা হয়ে যেতে পারে, ইয়া তো হার্ট অ্যাটাক আসতে পারে, ইয়া তো ব্রেন হ্যামারেজ আসতে পারে, দুটো ভয়ঙ্কর জিনিস আছে যাতে মানুষ কথা বলতে পারে না দ্বিতীয়বার। সেই হিসেবে আল্লাহর ওয়াস্তে এগুলো জানিয়ে দেবেন পরিবারের লোককে, তারা যেন সঠিকভাবে পৌঁছে দিতে পারে, নাহলে হিসেব আপনাকে দিতে হবে কবরে। ঠিক আছে? এবার এর হচ্ছে দ্বিতীয় হাদিসটা। দ্বিতীয় হাদিসটা হচ্ছে যখন আল্লাহ তিনার রাসূলকে সম্পদের প্রাচুর্য খুলে দেন, যেমন হচ্ছে গনিমতের মাল বাবদ বা কেউ হাদিয়া দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তখন তিনি কি বলতেন যে তখন তিনি বলতেন যে আমি নবী প্রত্যেক মুসলমানের জন্য তাদের নিজেদের আত্মীয় থেকেও আমি নৈকট্যবর্তী, সব থেকে বেশি আত্মীয়কে অতি আল্লাহ অতি রসুল, আমার আত্মীয় আল্লাহ এবং আমার আত্মীয় রসুল, এইটাই হচ্ছে আমাদের ইয়ে। তো এই রসুল হচ্ছে সব থেকে বড় আত্মীয়। সুতরাং তার রসুল কি বলছেন যে আমি সুতরাং যে ব্যক্তি ঋণ ঋণগ্রস্ত অবস্থায় মারা যাবে, এটা নবী বলছেন, তার সেই ঋণ পরিশোধের দায়িত্ব আমার উপর। ওই জীবিত অবস্থায় ছিল তখন এটা বলে গেছেন। আর যে সম্পদ রেখে মারা যাবে, যে একটা সম্পদ ছেড়ে গেছে, তো তার উত্তরাধিকারীদের তার সেই মানে তার যদি পরিবারের লোক থাকে সেই সম্পদ তাদের জন্য। যদি ঋণ করে মারা যায় সেই যখন অর্থ থাকে তখন তার দাফন কাফন বা তার ঋণের পরিশোধ করা বা তার এতিম সন্তানদের ঘাড়ে বা বিধবা স্ত্রীদের ঘাড়ে তাদেরকে সম্পদ এনে কিছু দিয়া মানে হাদিয়া বাবদ কিছু দিয়ে দিত, যাতে তাদের পরিবারটা সচ্ছলে চলতে পারে বা তারা যেন কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, এরম ধরনের দায়িত্ব ছিল, পূর্ণ মানে দায়িত্ব পালন করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার কাছে মাল থাকতো। তো এই কারণে তো ওই জন্যে প্রত্যেক মুসলমান দোয়া করবেন যে আল্লাহ আমাকে ওই জায়গায় লজ্জায় ফেলে দিও না, যেমন আমি দোয়া করি আল্লাহ আমার ওই জায়গায় লজ্জায় ফেলে দিও না, কেউ আল্লাহর ওয়াস্তে কোনো পয়সা চাইতে এলো না, আমি তাকে দিতে পারলাম না আমার গরিবের কারণে, এরম গরিবই আমায় দিও না। এইটুকুন দোয়া করবেন আল্লাহ আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে? যাই হোক, তো এইখানে কি বোঝা যাচ্ছে যে হর মুসলমানকে রাসূলের সঙ্গে আত্মীয়তা করতো, কেননা একটা এরম সময় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে চলে এসেছেন তখন আচ্ছা আচ্ছা ধনী সমস্ত কিছু সম্পদ পরিবার থেকে আরম্ভ সব কিছু ছেড়ে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসেছে। এরম গরমের সময় গরমে ওপরে কিছু নেই, খেজুর পাতার একটা বিয়ে করে সেখানে দিন কাটিয়েছে, না খেয়ে কাটিয়েছে, ওটাও আগে আমি বলেছি। যাই হোক, ওই জন্যে হর মুসলমান যদি মুসলমান হয় তো তাকে আল্লাহর নবীকে ভালোবাসতেই হবে, একদম আল্লাহর পরে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। এবং এই আশিকে রসুল আশিকে রসুল করে চিল্লাবার দরকার নেই, আপনার ব্যবহার দিয়ে জানিয়ে দেন, পরিবেশকে জানিয়ে দেন যে আপনি আল্লাহর রসুলকে ভালোবাসেন, আপনার ব্যবহার দিয়ে, আপনার আওয়াজ দিয়ে, কথা দিয়ে নয়, ব্যবহার দিয়ে। ঠিক আছে, হয়ে গেল। আর একটা বিষয় হচ্ছে যে একটা দাদুর সম্পদের বিষয় হচ্ছে যে এটা একটা অন্য হাদিস, যে আকরাবুনা শরীয়ত নামে একটা আকরাবুনা নামক শরীয়ত আছে, সেই শরীয়তের দৃষ্টিতে, সেই আইনের দৃষ্টিতে পুত্রর তুলনায় পোতার পোতা হচ্ছে অধিক অভাবগ্রস্ত হলেও সে ওয়ারিশত্ব পায় না দাদুর সম্পত্তিতে। এবার বলে দিচ্ছি এটা কোথায় পেয়েছি, বঙ্গ অনুবাদে সংক্ষিপ্ত তফসিরুল কোরআন, পৃষ্ঠা নম্বর নশো এই তিনশো একানব্বই তিনশো বিরানব্বই, সরি আমি মাফ করবেন, নশো নয় তিনশো একানব্বই তিনশো বিরানব্বই। আচ্ছা, এতে কি বলছে যে ওয়ারিশ কেন নাতিরা পাবে না, সেটা হচ্ছে কেন পুত্র জীবিত থাকলে বা জীবিত বা উপস্থিত থাকিলে পোতা দাদুর নৈকট্যের আত্মীয় নয়। পুত্র বা পুত্রী জীবিত থাকলে তাহলে পোতা হচ্ছে দাদুর নৈকট্যের আত্মীয় নয়, তার আব্বা জীবিত থাক বা না থাক। যদি পোতা এতিম হয় আর তার চাচা জীবিত থাকে তাহলে পোতা তার নিজ দাদুর সম্পত্তির ওয়ারিশত্ব পায় না, একদম পুরোপুরি। লোকে বলে আমি দাদুর সম্পত্তি পাবো না, না তুমি পাবে না, তোমার মানে দুনিয়াদারির সঙ্গে কোনো ইয়ে আছে নাকি? আল্লাহর কোরআনের ইয়ে, এটা এইটা আবার তো কোরআন থেকে নিয়েছি আমি, সংক্ষিপ্ত ইয়ে যেহেতু সংক্ষিপ্ত তফসিরুল কোরআন। এবার কি হচ্ছে যে এতে কি হবে যে এতে হয়তো ইসলামের দুশ্মনরা আঙুল তুলবে আল্লাহর বিচারের দিকে বা আল্লাহর মানে ফয়সালার দিকে। তার জন্য আবার আল্লাহ অন্য আয়াতের মাধ্যমে কি বলেছে, এই আয়াত নম্বর হচ্ছে সূরা নিসার আটে, আর সম্পত্তি বন্টনের সময় আত্মীয়, এতিম ও অভাবগ্রস্তর বিষয় যেটা আল্লাহ বলেছেন, এ হচ্ছে সেই এতিম, হ্যাঁ, আর এ হচ্ছে সেই আর কি অভাবগ্রস্ত। যতজন ওয়ারিশন থাকবে, যেন যেমন বুয়া মানে ফুপু এবং চাচা এক বা অধিক থাক, তাদেরকে পৃথক পৃথকভাবে ওই এতিম ভাইপুত্রকে বা ওই ভাব মানে বিধবা ভাবিকে তোমার ভাগের হিস্সা থেকে কিছু না কিছু দিতে হবেই। আর একটা বিষয় হচ্ছে আবার বন্টনের আগে যদি কেউ দেবো মনে করে বন্টনের আগে তা দিতে পারে, কিন্তু যখন বন্টনের আগে দিতে হলে মাসোয়ারা করে নিতে হবে, যা যে কজন অংশীদার আছে সবাই মিলে ভাগ করে নিয়ে তার ওই ভাই পুত্রকে বা ভাবিকে দিতে হবে।
আর আরেকটি বিষয় হচ্ছে হাদিসের সূরা নিসার এগারো নম্বর আয়াতে ওসিয়তের বিষয় দিয়েছে আল্লাহ, তা হলো এমনত অবস্থায় যদি দাদু তার বংশধর এতিম পোতা বা পৈত্রীর নামে তার তামাম মিলকিয়তের তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারে। আমি যদি এক লাখ টাকার মালিক হই তাহলে আমার মানে পোতা বা পতির জন্যে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত আমি ওয়ারিশত্ব তিন ভাগের এক ভাগ ওয়ারিশ মানে ওসিয়ত করতে পারি। ওসিয়ত আর ওয়ারিশ দুটো জিনিস আলাদা আলাদা। ওসিয়ত করতে পারি আমার নাতি পোতার নামে, আর ওসিয়তের সম্পদ ওয়ারিশরা পায় না, তাদের জন্য ওসিয়তের সম্পদ হারাম, ওয়ারিশদের জন্য ওসিয়তের সম্পদ হারাম, ঠিক আছে। আর এ বিষয়ে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের পরেই ওসিয়ত কার্যকর হয়। সেকেন্ড পজিশন হচ্ছে ঋণ পরিশোধের পরেই ওসিয়ত, তারপরে যদি কিছু বাঁচে সেটা ওয়ারিশরা পায়। তিন নম্বরে চলে গেল। এই হিসেবে যদি কোনো ব্যক্তির জীবদশায় তার বিবাহিত ছেলে বিবাহিত ছেলে কিংবা মেয়ে মারা যায়, আর তাদের যদি সন্তান থাকে, মানে মেয়ের ছেলে মেয়ে আছে কিংবা ছেলের ছেলে মেয়ে আছে, তাহলে ওই ব্যক্তির অগ্রিম কর্তব্য হচ্ছে যে ওই এতিম পোতাপতি বা নাতি নাতনির জন্য কিছু ওসিয়ত করা, অবিলম্বে করা, যেন বুড়ো মারা যাওয়ার পরে তারা যেন কিছু পায়। আর ওসিয়তের সম্পত্তি আরেকবার বলে দিচ্ছি, ওসিয়ত করা মাল ওয়ারিশরা যদি নেয় তাদের জন্য হারাম। এটা নবী বিদায় হজের দিনও বলে গেছে। যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আর আল্লাহ হাফিজ। নিজে শুনুন আর অপরের কাছে পাঠিয়ে দেন, কেননা এ কিয়ামতের দিন আমাদের কাছে জবাব চাইবে, কবরে জবাব চাইবে এগুলোর। আল্লাহ হাফিজ।